সবার আগে ৩০০ আসনের প্রার্থী তালিকা দিয়ে ভোটের মাঠ দখল করেছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। কিন্তু নির্বাচনের চূড়ান্ত মুহূর্তে তাদের তালিকায় দেখা যাচ্ছে বড় ধরনের পরিবর্তন। নির্ভরযোগ্য সূত্র বলছে, চলমান আন্দোলনের শরিক দল মহিলা, অমুসলিম, মুক্তিযোদ্ধা, ছাত্র প্রতিনিধি থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে যুক্ত করতেই এই সিদ্ধান্ত। দলটির নির্বাচনী টিম এখন চূড়ান্ত তালিকা তৈরিতে ব্যস্ত, যেখানে থাকছে একের পর এক চমক। বছরের শুরুতে ঘোষিত প্রথম তালিকার প্রার্থীরা ইতোমধ্যেই দীর্ঘ সময় মাঠে ছিলেন। রাত দিন প্রচারণায় তারা ভোটারদের ঘরে পৌঁছে গেছেন। সব আসনে ছিল জামাতের একক প্রার্থী, বিদ্রোহী প্রার্থী কোথাও দেখা যায়নি। পাশাপাশি জুলাই সনদ, গণভোট, পিআর পদ্ধতির নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড সহ ৫ দফা দাবিতে জামাত সমমনাদের নিয়ে যুগপৎ আন্দোলনও চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে ৮ দলের শরিকদের জন্য প্রয়োজনীয় সংখ্যক আসন ছাড়বে জামাত। গত এক সপ্তাহ ধরে চলছে আসন বিন্যাসের হিসেব। কে কোন আসনে জিততে পারে এই বিবেচনায় শরিকদের মনোনয়ন দেওয়া হবে বলে জানানো হয়েছে। জামাতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের জানিয়েছেন, এখন আর আসন ভাগাভাগির সংখ্যা নয়, লক্ষ্য হলো বিজয়। ইসলামপন্থীদের ভোট যেন এক বাক্সেই যায়, সেটাই তাদের অগ্রাধিকার। এর বাইরেও তালিকায় আসছে বড় পরিবর্তন। অন্তত ৪ জন সাবেক ভাইস চ্যান্সেলরকে মনোনয়ন দেওয়ার কথা বিবেচনায় আছে। সম্প্রতি অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের ৩ ভিপি, ২ এজিএস সহ জুলাই আন্দোলনের সম্মুখ সারির কয়েকজন ছাত্রনেতাকেও মনোনয়ন দিতে পারে জামাত। একাধিক জুলাই নেতার জন্য আসন ছাড়ার প্রস্তুতিও রয়েছে। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ঢাকা ৫ আসনের জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারিকে মনোনয়ন দিচ্ছে জামাত। যদিও দলীয় সূত্র তথ্যটি পুরোপুরি অস্বীকার করেনি, বরং ইঙ্গিত দিয়েছে জনপ্রিয় আলেমদের সংসদে আনতে তারা আগ্রহী। কুষ্টিয়ার আরেকটি আসনে আরেক বক্তা আমির হামজার মনোনয়ন প্রায় নিশ্চিত। এমনকি যারা সরাসরি জামাতে নেই এমন আলেমদেরও এক ছাতার নিচে আনার পরিকল্পনা চলছে। জুলাই অভ্যুত্থানের পর অমুসলিম সম্প্রদায়ের মধ্যে জামাতের গ্রহণযোগ্যতাও বেড়েছে। মন্দির পাহারা, পুজোয় নিরাপত্তা দেওয়া সহ নানা কর্মকাণ্ডে তাদের আস্থা অর্জন করেছে দলটি। ফলে অমুসলিম ও উপজাতি সম্প্রদায় থেকেও প্রার্থী দিতে পারে জামাত। ইতোমধ্যে জানা গেছে, প্রথম তালিকায় নারী প্রার্থী না থাকলেও চূড়ান্ত তালিকায় যুক্ত হবেন বেশ কয়েকজন উচ্চশিক্ষিত ও পরিচিত মহিলা প্রার্থী। নির্বাচন গড়িয়ে আসায় প্রার্থী তালিকার এই বড় পরিবর্তন ভোটের মাঠে নতুন সমীকরণ তৈরি করবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। SM Shamim, Sukhabor.